গিজার গ্রেট পিরামিড প্রাচীন প্রকৌশলের সবচেয়ে উল্লেখযোগ্য কীর্তিগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত। প্রায় ৪,৫০০ বছর আগে নির্মিত এগুলি ফারাও খুফুর রাজত্বকালে নির্মিত হয়েছিল, যাকে চিঅপসও বলা হয়। শতাব্দীর পর শতাব্দী ধরে ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিকরা বিতর্ক করে আসছেন যে কিভাবে এই বিশাল কাঠামোগুলি এত নির্ভুলতার সাথে নির্মিত হয়েছিল। সঠিক পদ্ধতিগুলি রহস্য হিসেবে রয়ে গেছে। এটি বিশ্বাস করা হয় যে শ্রমিকরা খনি থেকে বিশাল চুনাপাথরের ব্লকগুলি স্থানান্তরিত করে স্লেজ এবং র্যাম্প ব্যবহার করে সেগুলিকে স্থানে স্থানান্তরিত করত। কিছু তত্ত্ব দীর্ঘ সোজা র্যাম্পের পরামর্শ দেয়, আবার অন্যরা পিরামিডের চারপাশে একটি সর্পিল নকশা মোড়ানোর প্রস্তাব দেয়। শ্রমিকরা, যাদের অনেকেই দক্ষ শ্রমিক ছিলেন, দাস নন, কাছাকাছি শ্রমিকদের গ্রামে বাস করতেন, তামার সরঞ্জাম ব্যবহার করতেন পাথর খোদাই এবং আকৃতি দেওয়ার জন্য। প্রতিটি স্তর যুক্ত হওয়ার সাথে সাথে পিরামিডটি লম্বা হয়ে ওঠে এবং এর স্থায়িত্ব নিশ্চিত করার জন্য সহজ কিন্তু উজ্জ্বল কৌশল ব্যবহার করেছিলেন। যদিও তাদের নির্মাণের গোপন রহস্যগুলি কখনও সম্পূর্ণরূপে বোঝা যাবে না, গিজার পিরামিডগুলি মানুষের দক্ষতা এবং উচ্চাকাঙ্ক্ষার একটি স্থায়ী প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে।